আসসালামু আলাইকুম প্রিয় খামার প্রেমী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? চাষী সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে আছেন আমার এখানে বিদেশি কোয়েল ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কটনিসের ডিম। আলহামদুলিল্লাহ, যদি কেউ জিরো বাচ্চা নিতে চান, বাচ্চা আমার কাছে আছে এবং দেখতেছেন আমার কাছে ডিমও আছে। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ ডিম এবং পাখি জিরো বাচ্চা দশ দিন বয়সী, বিশ দিন বয়সী, ত্রিশ দিন বয়সী ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কটনিক্স নিতে পারবেন। এবং দেখতেছেন আমার এখানে আছে কিং কোয়েল, কিং কোয়েলের রানিং পাখি এবং জিরো বাচ্চা সেল করা হয় এবং বিশ ডিম সেল করা হয়। যদি কেউ ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কটনিক্সের জিরো বাচ্চা নিতে চান এবং কিং কোয়েলের জিরো বাচ্চা নিতে চান, বিশ ডিম নিতে চান, রানিং পাখি নিতে চান, আমার এখানে আছে। আমার বাসা কাশপুর, আপনি এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আর না হলে সারা বাংলাদেশে যদি কেউ ডিম নিতে চান, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডিম পাঠানো হয়। প্রিয় ভাই বন্ধুরা, বর্তমানে ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কটনিস এই পাখিটা ভালো চলতেছে, কারণ এটা যেহেতু ওয়েটে আছে চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ওজন, এই জন্য এই পাখিটা চলতেছে ভালো। যদি কারো খামার করার ইচ্ছা জাগে অবশ্যই ছোট বড় রানিং পাখি আমার কাছে আছে এবং বীজ ডিমও আমার কাছে আছে, কেউ চাইলে নিতে পারবেন। আমার বাসা কাশপুর, মোশাররফ স্কুলের পাশেই আমার বাসা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বীজ ডিম এবং পাখি, রানিং পাখিও সেল করা হইতেছে। কিং কোয়েলের রানিং পাখিও সেল করা হয়। কিং কোয়েলের জিরো বাচ্চা আছে, বিশ ডিম আছে, দেওয়া যাবে। যদি কারো প্রয়োজন হয়, খামার করার ইচ্ছা থাকে, নিতে পারবেন। আমার এখানে যে ইনকিউবেটার একটা দেখেন, ওই যে একটা ইনকিউবেটার, এটা তো ডিম আছে আলহামদুলিল্লাহ, যে এটা তো ডিম আছে, দেখতে আছেন যে এটা চলতেছে। যদি কেউ নিতে চান কিং কোয়েলের জিরো বাচ্চা এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্টের কটনিসের জিরো বাচ্চা নিতে পারবেন, বিশ ডিমও নিতে পারবেন। যদি কারো খামার করে ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।